বন্ধুরা দেখো, আমি এখন দুনিয়াপাড়া বাড়ি যাচ্ছি। কমেন্ট করো, চ্যানেল করো। এই যে ওদের বাড়িতে দাওয়াত খাইতে যাচ্ছি।
কোথায় যাচ্ছ তুমি?
দুনিয়াপাড়ার বাড়ি।
কেন?
এই যে দাওয়াত খাইতে।
দাওয়াত খাইতে? কিসের দাওয়াত?
এই যে এই যে এই যে হ্যাঁ
ঈদের দাওয়াত? ঈদের দাওয়াত খাইতে যাচ্ছে ও তোদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
তো ঈদ তো কালকে হয়ে গেছে, তুই আজকে যাচ্ছিস?
আরে
কালকে তো সেই বৃষ্টি ছিল, আজকে অল্প বৃষ্টি, ওর জন্য আজকে যাচ্ছি।
ও কালকে বৃষ্টি ছিল বলে যাইতে পারিসনি?
হ্যাঁ
ও ছাতা নিয়েছিস বৃষ্টি?
হ্যাঁ।
ও ঠিক আছে চলো। কে কে যাচ্ছিস?
তুমি।
ও আমিও যাচ্ছি।
হ্যাঁ।
জিনিয়াপা যাচ্ছে।
ও আমাদের বাড়ি যাচ্ছিল। আমাকে
তোমাকে নিতে আসছে? তোমাকে নিতে আসছে?
হ্যাঁ,
আচ্ছা চলো তাহলে।
আমি তো আমি এখন ওদের বাড়িতে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে। দেখো বন্ধুরা, লিবান এখন যাচ্ছে জিনিদের বাড়িতে দাওয়াত খাইতে, ঈদের দাওয়াত। কালকে বৃষ্টির জন্য যাইতে পারে নাই, তাই আজকে যাচ্ছে।
লিবান আমার উপরে
এই দেখে
ওই লিবান আমার সঙ্গে তুই যাবি?
বাবু, এখন চলে এসেছি কি জিনি আপাদের বাড়ি?
না, দোতলা।
আর কত দূর বাবু? আরো কত দূর?
ওই যে ওই যে
কত দূরে? আর কতটা রাস্তা বাকি?
আরো বেশি নাচতে আবার
বেশি রাস্তাটাই বাকি আছে এখনো। ঠিক আছে চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি।
ওই দেখ ওদের জামের গাছ, তিনটা তিন তিনটা জাম।
দেখি দেখি ওই যে ইনিয়াপার বাড়ি, এখানে চারশো বাড়ি।
কোথায় জিনি আপার বাড়ি? ওই যে এখনো তো অনেকটা রাস্তা বাকি, চলো।
লিবান ওই দেখ এটা কি সুন্দর বাড়ি।
ওদিকে তাতে জঙ্গল জঙ্গল তাতে।
কি আছে এদিকে? জঙ্গল। তাই তো অনেক জঙ্গল তাই না এদিকে?
হ্যাঁ
জিনিরা জঙ্গলে থাকে তাই তো।
হ্যাঁ।
হুম হুম চলো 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 তাড়াতাড়ি জিনিদের বাড়ি। ওই যে বাড়িটা দেখা যাচ্ছে ওটাই জিনিদের বাড়ি। তো চলো তাড়াতাড়ি জিনিদের বাড়ি যাওয়া যাক।
মাম্মা, ওই যে ওই যে তাতে পানি দিতে
বাবু
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো। এই পিছলা আছে কিন্তু, এই হাত ধর ভাইয়ের হাত ধর।
আমার দাদিমা বলছে ওই যে তোমাকে এখানে ঘর ফ্যানও আছে আবার।
কিসের ঘর? ঘরে ফ্যানও আছে, কত সুন্দর ঘর। ও, এই ঘরটা কার?
আমাদের ওদের।
ওদের। এই বিছানায় কে থাকে? জিনিয়াপা?
হ্যাঁ,
ও, জিনিয়াপার বিছানাটা কিন্তু অনেক সুন্দর। বাবু, এখন কোথায় যাচ্ছ তুমি?
এখন ওই যে ওই যে ওখানে নদীতে নদীর পানি দেখতে যাচ্ছি।
ওখানে কি আছে? পানি দেখতে যাচ্ছ? তোমার দাওয়াত খাওয়া শেষ, এখন কি পানি দেখে বাড়ি যাবা?
আমি দাঁড়া খাইনি, আমি বাড়িতে খেয়ে যাচ্ছি না, ওর জন্য এখন খাবো না।
কেন দাওয়াত খাও নাই? দেখো, দাওয়াত খেতে এসে বাড়িতে খেয়ে আসছে বলে যা খায়নি আর।
তুমি খাইছো?
কি হয়েছে? আমি খেয়েছি, তুমি কেন খেলে না?
হ্যাঁ, খাইছি বাড়িতে।
বাড়িতে খাইছো বলে আর খাওনি। এখন কি পানি দেখতে যাবে? কোথায় চলো দেখি।
তুমি
যিনি আগেই গেছে। আস্তে আস্তে দৌড়ায় না। দেখো চলে গেল পানি দেখতে। দেখেছো কত পানি এইদিকে? ও মা, কত পানি এদিকে।
আমি এখানে দাঁড়াবো?
না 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 না, পড়ে যাবা, যাবা না, একদম না। এই দেখো এদিকেও প্রচুর পানি। ঠিক আছে, এখন বাড়ি চলো।
ওদিকে
হয়েছে পানি টানি দেখা, এখন বাড়ি যাব তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ভিডিওটা শেষ করে দাও।
বলো টাটা,
টাটা
বলে বন্ধুরা,
বন্ধুরা,
কি কোথায় যাবা তুমি এখন?
বাড়ি বলো।
বাড়ি
তো বন্ধুরা, এখন আমরা বাড়ি চলে যাব, লিবানও বাড়ি চলে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো হলে ভিডিওটাতে লাইক দিও আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো লিবান, টাটা করে দাও।
টাটা।
টাটা
ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
টাটা।